আবারও চলে আসলাম তোমাদের সাথে নতুন এক ধরনের রেসিপি নিয়ে। অর্ঘ্যদীপ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার তো তোমরা জানোই আমি নিরামিষ খাই, মানে আমার ঘরে নিরামিষই হয়। তো নিরামিষের জন্য আমি আজকে কি রান্না করছি দেখতে থাকো। এখানে কিন্তু আমি এঁচোড় কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি, আর তার সাথে নিয়ে নিয়েছি কিন্তু এখানে কড়াইতে গরম জলও বসিয়ে দিয়েছি। তো আমি এঁচোড়টা গরম জল মানে হালকা গরম হয়ে এসছে, তো এখন আমি এঁচোড়টা সিদ্ধ করব বলে এঁচোড়টা দিয়ে দেবো গরম জলের মধ্যে। এঁচোড়টা একটু সিদ্ধ করে নেব, একটু ঢাকা দিয়ে দেবো। আজকে করব এঁচোড় আলুর রসা। তো কিভাবে করছি দেখতে থাকো। তো সিদ্ধ বসিয়ে দিলাম, এবার কেটে নেব আলু। মানে নিরামিষের দিন একটা মাথায় চিন্তা থেকেই যায় যে কি থেকে কি করব। তো এখন তো এঁচোড়টা করি, এঁচোড়ের রসাটা করি, নিরামিষভাবেই করব। তো আমার ঘরে এই নিয়ে দুবার এঁচোড় আসলো, তো দুবারই এমন দিনে এসছে নিরামিষের দিন, যে মানে অন্য সময় আসলে যেমন ধরো আমিষের সময়, আমিষের দিনে আসলে ধরো একটু চিংড়ি মাছ দিয়ে করা যায় বা পেঁয়াজ রসুন দিয়ে টমেটো দিয়ে এমনি নর্মাল করা যায়, ভালো লাগে খেতে। এঁচোড়টা তো একদম মানে গাছ পাঠা বলতেই পারো, নিরামিষও ভালো লাগে আমিষও ভালো লাগে। তো চলো আলুটা কেটে নিই। এঁচোড় একটু সিদ্ধ হয়েছে, আর একটু হবে। এখন আমি একটু দিয়ে দেবো হলুদ। আবার কাক ডাকছে। এঁচোড় কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর আমি কিন্তু এখানে আলুটা কেটে ধুয়েও রেখেছি। তো এঁচোড়টা আমি এখন নামিয়ে নেব। কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেল কিন্তু এদিকে গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেজপাতা আর গোটা জিরে, দিয়ে দেবো গোটা এলাচ আর দারচিনি। দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো।
আলুগুলো ভাজা হতে হতে ততক্ষণ আমি জিরে, শুকনো লঙ্কা আর আদাটা বেটে নিই। আলু তো প্রায় ভাজা হয়ে এসছে, এবার দিয়ে দেব সেদ্ধ করা এঁচোড়। এঁচোড়টাও একটু হালকা ভেজে নেব। দিয়ে দেবো বেটে রাখা মশলাটা, আদা, জিরে, শুকনো লঙ্কা। হলুদ 2 চামচ, যেহেতু চামচটা আমার ছোট ওই জন্য 2 চামচ দিলাম। নুন 1 চামচ, আর অল্প একটু দিলাম। এবার ভালো করে এঁচোড় আর আলু মশলাটার সাথে ভালো করে কষিয়ে নেব। একটু জল দেব, মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। একটু ঢাকা দিয়ে দেবো। ভালো মতন এঁচোড় আর মশলা একসাথে কষিয়ে নিয়েছি। এঁচোড়ও সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব জল। গরম জল বসিয়েছি, একটু গরম জল দিলে ভালো হয়। এই যে এদিকে জল বসিয়েছি, দিয়ে দেবো গরম জল। অল্প করে একটু মিষ্টি দিয়ে দেবো।
দিয়ে দেবো গরম মশলা। দিয়ে দেবো 1 চামচ ঘি। নিরামিষে তো ঘি গরম মশলা দিলেই একদম স্বাদ একদম অতুলনীয় হয়, তাই না? এবার নামিয়ে নেব। তো আমার কিন্তু ইঁচড়ের রসা রেডি। তো নামিয়ে নিয়েছি ইঁচড়ের রসা। ইঁচড়ের রসাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর শেয়ার করো। আমার চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak. তো আজকের মতন টাটা।